বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রথমে বলি, একজন দাদা ভাই আমার কাছ থেকে ছোট প্রেসার বোর্ড নিয়েছেন, ঠিক আছে? টিএমএস সাউন্ডের ছোট্ট প্রেসার বোর্ড, আর দু রকম প্রেসার বোর্ড আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে খুবই ছোট, ঠিক আছে? এই দুটোই, মানে এই স্পিকারটা হচ্ছে, এই প্রেসার বোর্ডটা হচ্ছে আট ইঞ্চি দশ ইঞ্চির জন্য। যারা যারা ফোন করছেন আট ইঞ্চির জন্য, ছয় ইঞ্চির জন্য, দশ ইঞ্চির জন্য, তাদের জন্য এই প্রেসার বোর্ডটা। আর দাদাভাই যেটা নিয়েছেন, বাবু ধরো, দাদাভাই যেটা নিয়েছেন এটা হচ্ছে দাদাভাইয়ের কীরকম সেট আপ আছে?
পনেরো বারো, এই পনেরো বারো, বেস পনেরো, টপ বারো।
পনেরো বারো, মানে বেস পনেরো টপ বারো। আচ্ছা, সিস্টেম কী কী আছে আপনি বলুন, আমি আপনাকে বুঝিয়ে বলেছি তো, আপনি এবার এটা বুঝিয়ে বলুন।
সিস্টেম বলতে এতে যেমন আছে ধরুন, এতে মাস্টার ভলিউম এটা আছে, এটাতে বেস আছে, এটাতে এটাতেও বেস আছে, টু বেস আছে, এটাতে দুটো বেস আছে, দু নম্বর বেস।
হুম হুম দুটো বেস, এক নম্বর বেস, দু নম্বর বেস,
এইটাতে আছে ধরুন হর্ন আছে, এটা টুইটার আছে, এটা হর্ন আছে।
টুইটার, ওটা টুইটার। মানে একই লাইনে যদি কেউ বক্স আর তার সাথে বক্সের সাথে জেবিএলের সাথে টুইটার থাকে না, এটা ধরুন জেবিএল বাজাচ্ছে, তার সাথে টুইটারটা আছে তো একই লাইনে বাজছে তো একই মেশিন থেকে, সেক্ষেত্রে এই টুইটারটা কাজে লাগবে, একটু গলা এবং টুইটার বেরাবে, সেই জন্য এটা, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একই লাইনে বাজছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটাও আছে। আচ্ছা, ট্রেন এসে গেছে আপনার, আসুক, আসলেই যাবেন।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, দাদাভাইয়ের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি সিঙ্গুর,
সিঙ্গুর, হুগলি জেলার সিঙ্গুরে দাদাভাইয়ের বাড়ি। আর সাউন্ডের নামটা বলো, তোমার ওখানকার বন্ধুরা দেখবে।
তিশা সাউন্ড, তিশা সাউন্ড।
তিশা সাউন্ড, তাই তো?
হুম
ঠিক আছে, তিশা সাউন্ড, সিঙ্গুরে বাড়ি। তো ফোনেই ভিডিও দেখেছিলেন, দেখে আমাকে ফোন করেছিলেন, দিয়ে আমাকে অর্ডার দিয়েছিলেন।
হুম, ফোনে ভিডিও দেখ।
আর আমি আজকে আরামবাগ কাজে এসেছিলাম, তাই বললাম যে যদি আপনি আরামবাগ থেকে আসেন আপনাকে দিয়ে দেবো। ওদিকে ট্রেন তো, তাহলে আপনাকে ওদিকে যেতে হবে, এখানে দিয়ে চলে যাবেন।
হুম, হ্যাঁ, ওদিকে ওদিকে চলে যাবো।
তো দেখুন ট্রেন এসে গেছে, দাদা ভাইয়ের ট্রেন ওই যে আসছে। তো যাই হোক, আপনি চলে যান, চলে যান, দেরি করলে আপনি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বন্ধুদের সঙ্গে বকি, আসবেন তাহলে, ফোন করবেন কিছু অসুবিধা হলে। ওকে, দেখুন প্রেসার বোর্ডটা উনি আনতে আসলেন, ওনাকে দিয়ে দিলাম, ঠিক আছে? এখানেই কিন্তু শেষ নয়। আমার কাছ থেকে প্রেসার বোর্ড নিলে আপনার যদি সাউন্ডে কোনো প্রবলেম হয়, হয়তো অ্যাডজাস্ট হচ্ছে না বা ঠিক হচ্ছে না, সেটাকে গাইড করতে হবে, ঠিক আছে? তো ওই যে দাদাভাই যাচ্ছেন প্রেসার বোর্ড হাতে নিয়ে, ঠিক আছে? ট্রেন আসলো আমাদের। আচ্ছা, আমাদের মানে এখান থেকে আমার বাড়িটা হচ্ছে এক্স্যাক্টলি কুড়ি কিলোমিটার দূরে বন্ধুরা, ঠিক আছে? আরামবাগ রেলওয়ে স্টেশন থেকে আপনারা দূর থেকে যারা আমার ভিডিও দেখেন, Arambagh rail station, Arambagh station আপনারা লোকেশন মারবেন, এখানে আমাদের ট্রেন পথ আছে। এখান থেকে হাওড়া দু ঘন্টা তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে এখান থেকে হাওড়া স্টেশন। তো দাদাভাই সিঙ্গুর থেকে এসেছেন এখানে, এবং আমি আর ছোট এম এস সাউন্ড আমরা দুজনেই আজকে আরামবাগ এসেছি, তাই তো বাবু?
হুম, আরামবাগ।
হ্যাঁ, আমরা একটু কেনাকাটা করব, তাই প্রেসার বোর্ডটা দাদাভাইয়ের জন্য নিয়ে চলে এলাম।
ওই ওই যে লেখা আছে বোর্ডে, ওই যে লেখাচ্ছে বোর্ডে
বোর্ডে লেখা আছে, কি লেখা আছে?
আরামবাগ।
আর তোমার হাতে কি
এই যে প্রেসার বোর্ড।
প্রেসার বোর্ড? ঠিক আছে, দাদাভাইয়ের জন্য দুটোই এনেছিলাম, যে ছোটটা নেবেন না বড়টা নেবেন। তো দাদাভাই বললো যে আমি বেস আর টুইটার আলাদা করে বাজাবো। মানে কি, যদি বাবু দাও বন্ধুদেরকে বলে দিই, যদি একই লাইনে, যেমন ধরুন এটার মধ্যে আমার আছে বেস টুইটার, তো এখানে দেখুন এইদিকে সোজা, আউটপুট বক্সের কিন্তু একটাই আছে, বাবু ধরে রাখো, দেখিয়ে দিই বন্ধুদেরকে। হুম, দেখুন এখানে বক্সের কিন্তু একটাই আউটপুট আছে, ওকে, আর হর্নের আলাদা একটা আউটপুট আছে। তো যারা একটা মেশিন দিয়ে বক্স এবং বক্সের সাথে টুইটার বাজাতে চাইছেন, মানে একটা মেশিন বক্সের মধ্যেই টুইটার আছে, তাদের ক্ষেত্রে এরকম ছোটোটা নিতে হবে, কারণ একই লাইনে বেসও যাবে টুইটারও যাবে। আর যারা দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে, কারণ দাদা ভাইয়ের তো বিজনেস পনেরো বারো সেট আপের ব্যবসা, তো ব্যাসকে মানে ওয়েট বেসকে আলাদা করে বাজান আর টুইটারকে আলাদা একটা মেশিন দিয়ে বাজান, সেক্ষেত্রে ওনাকে আমি কিন্তু ওইটা দিয়েছি, ঠিক আছে, সেকেন্ড অপশনটা, কারণ ওতে কিন্তু বেস আর টুইটার আলাদা করা আছে, সেই জন্য ওটা দিয়েছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে ফোন করছেন, বুঝতে পারছি, ফোনে আমি ঠিক সময় মতো আপনাদেরকে কল ব্যাক করবো, অনেক কল ব্যাক করি, আলোচনা করব। আর মেন কি, আমার কাছ থেকে প্রেসার বোর্ড নিলে আপনারা নিলেন তো, নেবার পর আপনাদের হয়তো সেটিং হচ্ছে না, আমাকে তখন ফোন করবেন। আর আমার কাছ থেকে যে যে নিচ্ছে তাদের নাম্বার আমি সেভ করে নিচ্ছি, তারা অ্যাডজাস্ট করার সময় যদি কোনো প্রবলেম হয় আমি বলে দিই, সেভাবে করবেন। এবং যদি এই প্রেসার বোর্ডের কোনো রকম ডিস্টোরেশন আসে, কোনো নয়েজ আসে, কোনো প্রবলেম হচ্ছে সুইচের, বা হয়তো কাজ করছে না, প্রবলেম হচ্ছে, আমাকে দেবেন, আমি আবার সেটা ফ্রিতে বাগিয়ে আপনাদেরকে সার্ভিস করে দেবো, ঠিক আছে, কোনো চাপ নেই। কারণ আপনাকে জিনিস দিচ্ছি মানে আপনার সেট আপের সাউন্ড কোয়ালিটিটাকে ঠিক করার দায়িত্বটাও কিন্তু আমার। তো ট্রেনের যাত্রীরা একে একে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়ি চলে গেল। তো চলুন আমি এরপর ছোটো এম এস সাউন্ডকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওর কিছু কেনাকাটা আছে, তাই তো? আজকে স্কুলে গিয়েছিলে?
হুম, হ্যাঁ,
বলে দাও বন্ধুকে, স্কুলে গিয়েছিলে?
হাই স্কুলে যে খেলাচ্ছিল আজকে।
ও আজকে খেলাচ্ছিল,
হ্যাঁ, আজকে পড়াইনি কোনো,
আজকে খেলাচ্ছিল, এদিকে ঘুরো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আজকে কোনো পড়াইনি, আজকে পুরো শুধু খেলেছি।
ও আজকে পড়ায়নি, শুধু খেলে।
না,
দাদা লাগবে নাকি প্রেসার বোর্ড? ধরুন প্রেসার বোর্ড একটা নিয়ে যান, বাড়িতে বক্স আছে কি আপনার?
হ্যাঁ, আছে তো, আছে তো।
আছে তো, ঠিক আছে। এটা কি জানেন জিনিসটা? এটা দিয়ে বাজালে আপনার বেস আর টুইটার সেই লেভেলের হবে, হ্যাঁ, পুরো বক্স ধেপে যাবে, ঘর কাঁপবে, ঠিক আছে।
তাই? হ্যাঁ, বাহ, ঠিক আছে, ওকে।
এর নাম হচ্ছে প্রেসার বোর্ড, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দেখুন জিনিসটা কেমন। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন হয় ফোন করবেন, অর্ডার দেবেন। আর সব থেকে বলি, যাদের দূরে বাড়ি আপনাদের জন্য পার্সেল কুরিয়ার, দেখবেন আমার ভিডিওগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। আর যাদের কাছাকাছি বাড়ি, আমি তো মাঝে মাঝে কলকাতায় যাই, হয়তো হাতে করে নিয়ে চলে গেলাম, দিয়ে দিলাম, একটু এগিয়ে আসলেন। আর সবথেকে বেস্ট হয় আপনারা অনলাইনে আমাকে ফোনপে অথবা পেটিএমে টাকা পাঠিয়ে দিন, আমি পার্সেল কুরিয়ার করে দেবো, আপনার বাড়িতে পোস্ট অফিস দিয়ে হোম ডেলিভারি চলে যাবে। তো চলুন আমাদের আরামবাগ স্টেশনটা একটু দেখিয়ে দিই। এ হচ্ছে আমাদের আরামবাগ স্টেশন, খুব সুন্দর, খুব নিরিবিলি একটা জায়গা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। আর যারা আমার আরামবাগের এই সাইডে বন্ধু আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আরামবাগ রেল স্টেশনের জন্য, তাই তো? Tata bye, tata bye bye.
tata, bye bye.
চলুন আমরা এখন যাব, গিয়ে আমরা একটু কেনাকাটা করে তারপর বাড়ি যাবো।